হ্যালো গাইস, আজ আমরা একটি বাড়িতে আসছি। এই যে প্রচণ্ড রেমাল ঝড়ে একটি নামি দামি গাছ পড়েছে, গাছটার নাম হলো কদবেল, যা সবার পছন্দীয় ফল। এই গাছটা বাঁচানোর জন্য আমরা চাচ্ছি যে আমাদের টিম সহ আমরা এই গাছটাকে বাঁচাবো। তো এই জন্য গাছটা গোড়া খুঁড়ে আমরা গাছটা সোজা করে দেবো। এই সবাই সহ আপনারা আমাদের সাথে থাকবেন, যাতে আমরা এরকম ভালো ভালো কাজ করতে পারি। যেখানে যত গাছ পড়বে আমাদের জানাবেন, আমরা চেষ্টা করব এই গাছগুলো তুলে দেখানোর। গাছ বা লাগান, পরিবেশ বাঁচান। একটি গাছ যদি মারা যায় ভবিষ্যতের জন্য অনেক ক্ষতি এবং পরিবেশের জন্য ক্ষতি। সেই কারণে আমরা এই গাছটা তোলার জন্য এখন আসছি। চলো। না, না।
হাফিজুল।
হ্যাঁ, এই গাছটা এখন আমরা তুলবো। গাছটি দেখুন অনেক দামি একটি গাছ। আর এই গাছটি কিন্তু মামা, ভাই
এ
আমার মামু প্রচন্ড ঘাড় বাঁধাইতেছে, সেই সাথে আমিও আছি। হ্যাঁ, দড়ি খাও। হ্যাঁ, জামাই আইসো। মানে এটা দামি ফল, এই ফলগুলো খুব গুরুত্বপূর্ণ এবং হ্যাঁ, তাই সাইড করে ঘুরে দাও। রেমাল ঝড়ে প্রচন্ড ক্ষতি হয়ে গেছে। এই পাশে দাও, এই পাশে দাও, ওই পাশে দাও, ওই
এই যে সময়
উঠে গেছে ইনশাআল্লাহ।
এই উঠে যাবে।
গাছে।
এই
তোর হলো না, আরো জোরে।
এই ওই ইটাও ইটাও সমান ইটাও।
আরেকটা
এই তোমার ঠেল দিকে তুমি ঠেলতে হবে না, গোড়া টাইট করবে, পাগল তো গোড়া টাইট।
মাটি নেই। গাছ লাগান, পরিবেশ বাঁচান। গাছ ভালো থাকলে পরিবেশ ভালো থাকবে। এই জন্য সবাই বেশি বেশি গাছ বেশি বেশি লাগান। সবাইকে বলবো আপনারা, সবাইকে বলবো আপনারা বেশি বেশি গাছ লাগাবেন এবং পরিবেশ রক্ষা করবেন। আমার এই মামারা থাকতে, আমার এই ভাইরা থাকতে আমি
এই ইটটা ভাই ঢুকি দাও, আমি জোরে
ঢুকি দে ভাই। গাছটা ঠিক আছে, মাটি দুর্বল বলে গোড়া আরো তো কিন্তু গোড়ায় তো মাটি নেই।
বানবেও বাকি ম্যাচ বল।
এই যাচ্ছে কাঠি, আরে স্যার।
আর সিঁড়ি
মাটি কি হবে?
গোড়ায় দিতে হবে, কাজ চলছে এখানে একটা।
এই গাছ
মাথা দেখো, মুখ দেখা, মুখ।
এই, তো তোমরা সোজা করতে লাগো, আমি মাটি দিতে লাগি।
এই মাটি এখন দিই না।
না, চাপ না। আর গোড়ায় মাটি দিতে হবে, গাছটা যাতে না পড়ে যায়, সেই জন্য বেশি বেশি করে মাটি দেবেন গাছের গোড়ায়। যেহেতু এখন ঝড় বর্ষার সময় আপনারা অবশ্যই গাছের গোড়ায় বেশি বেশি মাটি দিয়ে রাখবেন। আর যদি গাছটা ছোট থাকে আপনারা গাছের পায়ে বাঁশের কুঞ্চি দিয়ে হোক বাঁশ দিয়ে খোপা দিয়ে দেবেন, যাতে গাছটা ঝড়ে না ভাঙে।
এ আনিসুর, এই তুই আমার ফোনটা দে ভাই।
এটা হলো আমাদের ফাউন্ডেশনের কাজ করতে আসছে, বুঝতে পারছো মামি?
এ আনিসুর, এ আনিসুর, এ দিক কাকা মোবাইল।
হাসলে হবে না।
নে যা।
তা তাই তো দেবে। আরে বাবা, তাই তো তার দরকার, তাহলে লোক আমাদের চেনবে না থাকলে।
ওরা ওই ইয়ে কাজ করছে না।
তখন জ্বালা।
অবশেষে আমরা গাছটা তুলে আসলাম। এই যে রেমাল ঝড়ে যে কদবেল গাছটা ক্ষতিগ্রস্ত হয়েছিল, অনেক বড় গাছ, তা আমরা গাছটা তুলে আসলাম আমার টিম সহ এবং আমি। তা আপনারা দোয়া করবেন আমাদের টিম সহ এবং আমার জন্য, যেন আমরা এরকম ভালো ভালো কাজ করতে পারি। আর ভালো ভালো কাজ করলে নিজেরও ভালো লাগবে এবং অন্যদেরও খুব ভালো লাগবে। তাই যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে আমাদের জন্য মানুষ চিনতে পারে এবং এরকম ভালো ভালো কাজ করতে পারি। আল্লাহ হাফেজ।